যুবকেরা, আজকে তুমি রাতের বেলায় ওই মোবাইল নিয়ে চলে পড়তেছো, ব্লু ফিল্ম দেখছো, নেকেড বিভিন্ন সিনেমা দেখছো, অ্যাডাল্ট ভিডিওস গুলো দেখছো, রাত দুইটা তিনটা পর্যন্ত দেখছো, ফজরের নামাজের চিন্তাই তোমার ভিতরে নাই। এই মুহূর্তে যদি মরণ হয়ে যায় কি জবাব দেবেন আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় বলেন? এ ভাইয়েরা, শেরপুরের ভাইয়েরা, যুবকেরা, মায়েরা, আপনাদেরকে আমি লম্বা আলোচনায় যাওয়ার সুযোগ আজকে নাই। একটা কথা শুধু আপনাদেরকে বলে নেই, আমারে বলেন নাই আকাশ জমিন সব কে বানাইছে? আরো জোরে বলেন কে? আল্লাহ বলে আন্নাজমু, পড়েন না আন্নাজমু ওয়াশ-শাজারু ইয়াসজুদান। আল্লাহ বলে ওই যে গাছ, আপনার আশেপাশের যে গাছগুলো দেখেন, এই যে নারিকেল গাছ, সম্ভবত যত গাছ পৃথিবীতে দেখেন, আল্লাহ বলে সব গাছগুলো কারে সেজদা দেয়? আল্লাহ বলে আল্লাহরে সেজদা দেয়। শুধু গাছ নয়, আপনি যা কিছু দেখেন, আল্লাহ বলে কোরআন কারীমের তেরো নম্বর পারা, তেরো নম্বর সূরা, সূরা রাদ, পনেরো নম্বর আয়া, আল্লাহ বলে ওয়ালিল্লাহি ইয়াসজুদু মা ফিস সামাওয়াত ওয়া মান ফিল আরদ। আল্লাহ বলে আকাশ জমিনে যা কিছু আছে সব আল্লাহরে সেজদা দেয়। এ ভাইয়েরা, মায়েরা, বোনেরা, শুধু মা আকাশ জমিনে যা কিছু নয়, যে দেখেন আমি একটা এই যে এটা উঠায়া দৌড়ি, একটা ছায়া দেখা যায়, যায় যেই কোনো বস্তু উঠায়া ধরলে একটা ছায়া দেখা যায় কি যায় না? কোরআনটা খোলেন, কোরআন কারীমের চোদ্দ নম্বর পারা, ষোলো নম্বর সূরা, সূরা নাহাল, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ নম্বর আয়া। আল্লাহ বলে আওয়ালাম ইয়ারাউ ইলা মা খালাকাল্লাহু মিন শাই ইয়াতাফাইয়ু যিলালু আনিল ইয়ামিনি ওয়াশ শামাইল সুজ্জাদান লিল্লাহ। আল্লাহ বলে এই যে যত ছায়া দেখো এ বান্দা, ওই ছায়াটাও আমার সেজদা দেয়। সাগরে কক্সবাজার গিয়া যখন সাগরের তর্জন গর্জন শোনেন, আল্লাহ বলে ওটা সাগরের তর্জন গর্জন নয়, ওটাও সাগরের সেজদা, ওটাও সাগরের তাসবিহ পড়ার আওয়াজ। যত ছায়া দেখেন সবাই আল্লাহর সেজদা দেয়। আমি শুধু এতটুকু কথা আপনাদেরকে বলতে চাই যে আল্লাহ আপনারে বানাইলো, হাত দিল, পা দিল। তাকায়া দেখেন না আপনার এলাকার ভিতরে, আমি কোনো তর্কে বিতর্কে যাইতে চাই না, শুধু বলতে চাই আপনার এই শেরপুরে বহু মানুষ এমন আছে যাদের হাত নাই, পা নাই, চোখ থাকতেও দেখতে পারে না। আল্লাহ আপনারে দুইটা হাত দিছে, পা দিছে। আল্লাহ বলে গোলাম, একটা কুকুর রে হাড় দিলে দুই চারবার কুকুরটারে হাড্ডি দিলে, কাটা দিলে কুকুরটাও তো মালিক রে ছাইরা যায় না। আমি তোরে এত এত কিছু দিলাম, কোটি কোটি টাকার সম্পদ আল্লাহ আপনার বডির ভিতরে দিয়ে রাখছে। আল্লাহ বলে, গোলাম তোরে তো আমি ডাকি না, সারাদিন চব্বিশটা ঘন্টা আমি তোরে দিলাম, চব্বিশটা ঘন্টার ভিতরে মাত্র পাঁচটা বার, মাত্র পাঁচটা বার আমি তোরে ডাক দে। আল্লাহ ডাকে হাইয়া আলাস সালাহ। এ ভাইরা, এটা মসজিদের ডাক না। আল্লাহ বলে আমি তোরে ডাকি হাইয়া আলাস সালাহ, গোলাম আয় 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 আয়, আমার কুদরতি পায়ে একটু সেজদা দে। এ ভাইরা মায়েরা, আপনি যখন সেজদা দিবেন আল্লাহর পায়ে, আল্লাহর রসুল বলে বান্দা যখন আল্লাহর পায়ে সেজদা দেয়, ওই বান্দার মাঝে আর আল্লাহর মাঝে কোনো ব্যবধান থাকে না। ডিরেক্টলি আল্লাহর সাথে কানেকশন শুরু হয়ে যায়। এ ভাইয়েরা, আল্লাহ বলে গোলাম, তোর হৃদয়টা তো পাথরের থেকেও শক্ত হয়ে গেছে, পাথরের থেকেও শক্ত হয়ে গেছে। আপনারা জাফলং গিয়েছেন কিনা জানি না, দেখবেন মেঘালয়ের পাথর বেয়ে বেয়ে ওই জাফলং এর পানির নদী হয়। নদীর পানি কোত্থেকে আসে রে ভাই? ওই পানি, ওই পানিটা পাথরের কান্না। কোরআন খোলেন, করা সূরা বাকারা এক নম্বর পারা, দুই নম্বর সূরা, সূরা বাকারা চৌত্রিশ নম্বর আয়া। আল্লাহ বলে সুম্মা কাসাত কুলুবুকুম। আল্লাহ বলে গোলাম, তোর হৃদয়টা তো বড় শক্ত হয়ে গেছে, এত শক্ত পাথরের ন্যায়। ফাহিয়া কাল হিজার আও আশাদ্দু কাসওয়া। আল্লাহ বলে পাথরের থেকেও তো শক্ত হয়ে গেছে তোর হৃদয়। দেখেন আল্লাহ আপনারে ডাক দেয়, আপনারে বলে, আল্লাহ বলে গোলাপ, তোর হৃদয়টা তো পাথরের থেকেও শক্ত হয়ে গেছে। ফাইন্না মিনাল হিজারাতি লামা ইয়াতাফাজ্জারু মিনহুল আনহার। আল্লাহ বলে পাথরও তো কান্না করে, পাথরের কান্নায় নদী বয়া যায়, আর তুই মানুষ, তোরে সব দিলাম, আমি আল্লাহর পাঁচটা বার তুই সেজদা দিতে আসিস।
পড়ে রাখবেন আমার ভাইয়েরা, আমি তো ওয়াজ করে এখন চলে যাব, আর জীবনে কোনোদিন দেখা হোক বা না হোক, মনে রাখবেন হাসরের ময়দানে দেখা হবে। কোরআন আমারে বলছে, হ্যাঁ যুবকেরা, আজকে তুমি রাতের বেলায় ওই মোবাইল নিয়ে চলে পড়তেছো, ব্লু ফিল্ম দেখছো, নেকেড বিভিন্ন সিনেমা দেখছো, অ্যাডাল্ট ভিডিওস গুলো দেখছো, রাত দুইটা তিনটা পর্যন্ত দেখছো, ফজরের নামাজের চিন্তাই তোমার ভিতরে নাই। এই মুহূর্তে যদি মরণ হয়ে যায় কি জবাব দেবেন আল্লাহর কাঠগড়ায় দাঁড়ায় বলেন?